তো ফ্রেন্ড দেখো এখন বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে একটু ভিডিও বানালাম, অনেকক্ষণ বসে রেস্ট নিলাম। এখন চেঞ্জ করে আজকে আমার পাকু সোনার জন্মদিন, তোমরা সবাই ওকে হ্যাপি বার্থডে বলে দিও। হ্যাপি বার্থডে, আজকে পাকু সোনার হ্যাপি বার্থডে, সবাই ওকে আশীর্বাদ করো, যেন অনেক বড় হয়, তাই না সোনা, তাই না? এখন আমি পাকু সোনার বার্থডে রান্না করব, চলো আমি চেঞ্জ করে নিই, তখন রান্না করবো। Happy birthday.
দেখো ফ্রেন্ড, আজকে আমি বাচ্চা হয়ে গেছি। নিচে আমাদের সাইকেলটা ছিল, ভাবলাম না অনেকদিন সাইকেল চালাই না, একটু চেষ্টা করি চালাতে পারি কি না। দেখলাম না ভালোই চালাতে পারছি। তা চলো এখন গিয়ে পাকুসোনার বার্থডে রান্না করব। তাই একটু মজা করলাম সবাই মিলে। চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগবে। একদম ছোট্ট ভিডিও, তোমরা পুরোটা দেখো গো।
Happy birthday to you, happy birthday সোনামা, happy birthday to সোনা। দেখো দেখো বাবালে,
ও দেখো কি হচ্ছে,
ও বুড়ো খাওয়া তারপরে তো
इसको हिंदी बोलना पड़ेगा। क्या बोला तेरे को अभी, क्या बोला?
খেতে হাত দেবে না।
ও দেখছে এই যে পাকু কি।
হ্যালো গাইস, দেখো আমার পাকু সোনার আজকে বার্থডে। দেখো তো কেমন লাগছে আমার পাকু সোনা, কি বলি বাবলি, কি হাসি কি হাসি। এক বছর হলো না, যা খুলে গেল, যা কি হলো, যা চল তো কেক খাই, তোমাকে কেক খাই দি, দাঁড়াও। আমার পাকু সোনার কেক কাটা হয়ে গেছে। এই দেখো আমি একটু খাইয়ে দিই, তখন ভিড় ছিল খাওয়াতে পারিনি আর পাকুকে। বলে বাবালে তুমি তো আমাকে খাইয়ে দাও, একটু খাইয়ে দাও। আ তাকাও তাকাও, একটু হাই বলো, হাই হাই। কত সুন্দর একটা জামা পরেছে, এই দেখো পায়ের তোড়া পরেছে, চুড়ি পরেছে। পাকু
দেখো ফ্রেন্ড, সবাই এখানে খেতে বসে পড়েছে। আর বাইশ তারিখ যেহেতু পাকু সোনার জন্মদিন ছিল, তার জন্য আমরা পুরোটাই নিরামিষ খেয়েছি। দেখো এদিকে ছোলার ডাল করেছিল, আর নিরামিষ ঘুগনি করেছিল, আর লুচি, পায়েস, মিষ্টি।
না।
তা চলো সবাই খেয়ে নিচ্ছে এখানে। দেখো এখানে তরি খাচ্ছে, আমার খুশি সোনা খাচ্ছে, রোহন খাচ্ছে, বিনয় খাচ্ছে, আর হচ্ছে এদিকে পাকু সোনার মা সবাইকে খেতে দিচ্ছে, আর পাকু সোনা হচ্ছে আমার কোলে। তা চলো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো ছোটরা খুব আনন্দ করছিল। আমরা মানে বাইরের দিকে গিয়েছিলাম, ওখানেও আনন্দ করে এসেছি। বাড়িতে এসে রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেকটাই ব্যস্ত ছিলাম।
হ্যালো সবাই খাচ্ছে। একটু বলে দাও, একটু বলে দাও, একটু হাই বলো, একটু হাই বলো। হাই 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 হাই, এটাই হাই, এটাই তোমরা মেনে নাও হাই। হ্যাঁ তাতাটাই হচ্ছে হাই, হ্যাঁ তাতাটাই হাই, তাই না বলো? হ্যাঁ সবাই খাচ্ছে, সবাই, এই দেখো সবাই খাচ্ছে, এই দেখো দেখো এখন নামবে।
তো ফ্রেন্ড ওদিকে বাচ্চারা খাচ্ছে, আর তরি সোনা আজকে তোমাদের সামনে আসতে পারেনি, কারণ হচ্ছে ও এখন খেয়ে দিয়ে বাজি ফুটাতে যাবে, তার জন্য ও প্রচণ্ড আনন্দ ফুর্তি করছে, ওর জন্য আর ক্যামেরার সামনে আসতে পারেনি। আর এদিকে দেখো পাকু সোনা ওর কাকু নিয়ে দাঁড়িয়ে আছে, দোকানে এসছে, আর কাকুকে বলছে এটা ওটা সেটা, মানে ওইটা ও নেবে। আর দেখো এদিকে ও কাকুকে বলছে, আর ও বুঝতে পারছে যে আমি এদিকে ভিডিও করছি। ও ভিডিও করলে ওর মুখে হচ্ছে একগাল হাসি। তো আজকের পুরো ভিডিওটাই পাকুকে নিয়ে, যেহেতু পাকুর আজকে বার্থডে, তার জন্য তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু এটা বাইশ তারিখে ছিল, আবার বাইশ তারিখের ভিডিওটা আমি তেইশ তারিখে দিতে পারিনি, যেহেতু এডিট করতে পারিনি। জয় শ্রীরামের সব ভিডিওটা দিয়েছিলাম কালকে, আর আজকে তোমাদের সঙ্গে পাকুর ভিডিও শেয়ার করছি।
আস্তে, হ্যাঁ হ্যাঁ
আ আ আ আ দেখো ফ্রেন্ড, তরি যেহেতু ওর মামিকে ডাকলো, তার জন্য ও ডাকছে। আর এদিকে দেখতে গেছে যে ওর মা এসছে কি না। আর তরি যেহেতু ওর পাপার কোলে শুয়ে আছে, ওর মানে ভালো লাগছে না, ওর হিংসা হচ্ছে। দেখো এদিকে এসে পাকু আবার তরিকে মারবে, মানে ও কারোর মানে পাকু সবার কোলে উঠবে, কিন্তু তরিকে তরি পাপার কোলে উঠতে দেবে না, আমার কোলে উঠতে দেবে না। দেখো ওকে মারছে, ঠিক আছে? তো তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু এসছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমার পাশে থেকে যেও, আমি ঠিক সময় মতো তোমাদের পাশে চলে যাব। আর আজকে রাত আটটার সময় আমি লাইভে আসবো, যদি তোমরা সময় পাও প্লিজ আমার লাইভে তোমরা এসো, আমার সঙ্গে একটু গল্প করো, একটু টাইম দিও, আমিও সবাইকে টাইম দেবো, একটু পাশে থেকো বন্ধুরা তোমরা সবাই। তো চলো ভিডিওটা দেখো, এক্ষুনি ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে, তা দেখতে থাকো।
মার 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 মার, দেখো বকে বকে বকে, ওই দেখো, মানে ওর গায়ের মধ্যে উঠে বসবে, বুঝতে পারলে? পারছে না বসতে।
আচ্ছা ওর বস বস, আমার বিশাল ভালো লাগে বসলে।
দুদিকে দুদিকে পা দিয়ে, দুদিকে পা দিয়ে, হ্যাঁ
এই মার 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 মার, আমি মার।
মারো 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 মারো। ওখানে শুয়েছে না, তাই তো ওইটা মেরেই কখন তো মেরেই যাচ্ছে। দেখো না, মার মার, হ্যাঁ মার।
সব হই হই করছে।